শুধুমাত্র একটা ছাতা দিয়ে কি মানুষকে মেরে ফেলা যায়? একটা lipstick দিয়ে শত্রুকে কি সত্যিই নিকেশ করা যায়? হ্যাঁ, এই ঘটনাগুলো সত্যিই হয়েছে। এই ধরনের গ্যাজেটগুলোর অস্তিত্ব সত্যিই আছে। সারা বিশ্বে প্রাচীনকাল থেকে আধুনিক সময় পর্যন্ত গুপ্তচরদের কিছু ইন্টারেস্টিং গ্যাজেটের কথা জেনে নিই, যার মধ্যে কিছু ব্যবহার করা হতো তথ্য সংগ্রহ করার জন্য আর কিছু শত্রুকে নিকেশ করার জন্য। Leather message. প্রাচীনকালে সৈন্যদের দিয়ে পশুর চামড়ায় গোপন তথ্য পাঠানো হতো। এগুলো কোড ল্যাঙ্গুয়েজে লেখা হতো। যার হাতে দেয়া হতো এটা শুধুমাত্র সেই পাঠোদ্ধার করতে পারত। এর সাংকেতিক ভাষাটা বেশ মজাদার। এখনকার ইংরাজি ভাষা দিয়ে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন ইংরাজির A K 1, B K 2, এইভাবে পরপর জেড কে 26 নাম্বার দেওয়া হলো। আমরা জানি ইংরাজিতে 26টা লেটার আছে। এবার এই নাম্বারগুলো দিয়ে যদি স্ক্রিনের সংখ্যাগুলোর মতো লেখা হয় তাহলে এর মানে দাঁড়ায় এনিমি is coming, মানে শত্রু অগ্রসর হচ্ছে। এটা খুব সহজ করে বোঝানো হলো, কিন্তু এর থেকেও জটিল কোড ব্যবহার করা হতো। কিছু কোডে ছবিও ব্যবহার করা হতো, যেটা শুধুমাত্র যার কাছে যাচ্ছে সেই জানতো এবং আগে থেকে তাকে বলে দেওয়া হতো। রূপোর বুলেট, এটা শত্রুকে গুলি করে মারার জন্য নয়, তবে এটা ঠিক আসল গুলির মতোই দেখতে। এই বুলেট হালকা এবং এর ভিতরটা ফাঁপা। তার মধ্যে কাগজের রোল করে গোপন বার্তা পাঠানো হতো। গুপ্তচরেরা এটা খেয়ে নিত, পরে এটা মলের সাথে বেরিয়ে আসতো। পেটের মধ্যে থাকার জন্য এটা শত্রুপক্ষের নজরে আসতোই না। america র গৃহযুদ্ধের সময় বেশি করে এটা ব্যবহার করা হয়েছিল। প্রথম দিকে এটা সীসার তৈরি হতো। সীসা মানুষের শরীরের জন্য বিষাক্ত। এর জন্য অনেক গুপ্তচরের মৃত্যু হতে শুরু করে। সেই কারণে রূপোর বুলেটের ব্যবহার শুরু হয়। সাইজের জন্য এটাও কিন্তু খুব বিপজ্জনক ছিল, তাই আস্তে আস্তে এর ব্যবহার বন্ধ হয়ে যায়। কোল টর্পিডো, এটা এতটাই মারাত্মক ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈন্যরা এটাকে খুব ভয় পেত। 1764 সালে america র গৃহযুদ্ধের সময় america র ক্যাপ্টেন থমাস কোটিনি এটাকে আবিষ্কার করেন। এটার কিছুই না, একটা লোহার ফাঁপা কাস্টিং, এর বাইরেটা কয়লার মতো এবড়ো খেবড়ো দেখতে আর কয়লার মতো কালো রং করা থাকতো, যাতে দেখলে ঠিক আসল কয়লার মতো মনে হয়। এর ভিতরের ফাঁপা জায়গায় ঠেসে ডিনামাইট বা অন্য কিছু বিস্ফোরক ঢোকানো থাকতো। গুপ্তচরেরা এটা শত্রুপক্ষের জাহাজের কয়লার মধ্যে মিশিয়ে দিত। তখনকার জাহাজগুলো চলতো কয়লায়, ইঞ্জিনে ঢুকলেই প্রচণ্ড বিস্ফোরণ হতো আর জাহাজ ধ্বংস হয়ে যেত। গুপ্তচরেরা শত্রুপক্ষের কারখানাতেও এটা ঢুকিয়ে দিত। ফার্নেসে গেলেই বড় বিস্ফোরণ হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এমন হয় যে জার্মান সৈন্যদের দিয়ে কয়লায় নজরদারি করানো হতো। america এটা vietnam এর যুদ্ধেও ব্যবহার করেছিল।
তাসের তথ্য। একসময় তাস ছিল ধনী গরিব সবারই মধ্যে জনপ্রিয় খেলা। তাসের বান্ডিলের দিকে কাউরির বিশেষ নজর পড়ত না, তাই তাসের বান্ডিলে গোপন তথ্য এবং ম্যাপ পাঠানো হতো। এই তাসগুলো সাধারণ তাসের মতোই দেখতে, কিন্তু এর ওপরে একটা পাতলা আস্তরণ থাকে। এটা একটা বিশেষ কেমিক্যালে ডোবালে তার আস্তরণ উঠে যেত আর ভিতর থেকে গোপন বার্তা বেরিয়ে আসতো। বহুদিন ধরে এই পদ্ধতি ব্যবহার করে গুপ্তচরেরা তথ্য পাচার করেছিল। পরে অদৃশ্য কালি আবিষ্কার হলে এই তাসে সেই কালি ব্যবহার করা হতো। এই অদৃশ্য কালি তৈরি করতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হতো। প্রাচীনকালে অদৃশ্যভাবে লেখার জন্য লেবুর রস ব্যবহার করা হতো। এই লেবুর রস দিয়ে লিখে কয়েক মিনিট পর শুকিয়ে গেলে কাগজের মধ্যে কোনো ছাপ দেখা যেত না। চিঠিটা নির্দিষ্ট স্থানে পৌঁছালে এটার তলায় মোমবাতির তাপ দেওয়া হতো। এর ফলে লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ছাপ তৈরি করত আর লেখা ফুটে উঠত। lipstick pistol. russia র গোয়েন্দা সংস্থা kgb র আবিষ্কার এই lipstick pistol। 1960 সালে তৈরি এই 4.5 mm ক্যালিবারের বন্দুক মেয়েদের lipstick এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। পিছনের দিকটা ঘোরালে একটাই মাত্র গুলি বেরিয়ে আসতো। এটা খুব কাছ থেকে গুলি করলে তবেই শত্রু খতম হতো। গোয়েন্দা সংস্থাগুলো এর জন্য সুন্দরী গোয়েন্দাকে নিয়োগ করত। তবে এটাতে মাত্র একটাই শট নেওয়া যেত, তাই প্রথম গুলিতে না মরলে বিপদ কিন্তু বেড়ে যেত। এই কারণে অনেক সময় পুরুষ গোয়েন্দাদের মহিলা সাজিয়ে পাঠানো হতো, যাতে একবার শট মিস করলে শারীরিক শক্তি দিয়ে শত্রুকে ঘায়েল করা যায়। বুলগেরিয়ান ছাতা, এটি একটি খুব নামকরা গ্যাজেট। এটা যে কোনো সাধারণ ছাতার মতোই দেখতে। সোভিয়েত russia র গোয়েন্দা সংস্থা kgb র আবিষ্কার। সেই সময় বুলগেরিয়ার অত্যাচারী শাসক ছিলেন টোডর জিভকভ। তিনি russia র খুব ঘনিষ্ঠ ছিলেন। বুলগেরিয়ান লেখক জর্জি মার্কভ এই টোডর জিভকভের বিরুদ্ধে লেখালেখি করতেন। তার শাসনের খুব কড়াভাবে প্রতিবাদ করে লেখালেখি করতেন। জর্জি মার্কভ বুলগেরিয়ান শাসকের কাছে খুব বড় বিপদ হয়ে উঠেছিলেন। টোডর জিভকভ তাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। তিনি russia র kgb র সাহায্য চান। kgb এই কাজের জন্য একটা গোপন অস্ত্র তৈরি করে, বিশেষ ধরনের ছাতা। 1969 সালে লেখক জর্জি মার্কভ একদিন লন্ডনের ওয়াটারলু ব্রিজ দিয়ে বিবিসির অফিসে যাচ্ছিলেন। হঠাৎ এক ব্যক্তি পিছন থেকে তার পায়ে ছাতার খোঁচা মেরে চলে যায়। সেই অজানা ব্যক্তি দুঃখ প্রকাশ করে সেখান থেকে ট্যাক্সি ধরে চলে যায়। লেখক এটাকে সাধারণ ঘটনা বলে মনে করে বিশেষ পাত্তা দেননি, আর তিনি বিবিসির অফিসে চলে যান। কয়েক ঘন্টা পর তার শরীরে ব্যথা শুরু হয়। তাড়াতাড়ি তাকে লন্ডনের হাসপাতালে ভর্তি করা হয়।
4 দিন পর তার মৃত্যু হয়। মরার আগে তিনি বারবার ওই খোঁচা মারার কথা বলেছিলেন। ব্যাপারটা তখন পরিষ্কার হয়নি। ময়না তদন্তে জানা যায় শরীরে বিষক্রিয়ায় তিনি মারা যান। kgb র তৈরি ওই ছাতা দিয়ে তাকে মারা হয়েছিল। ছাতার মাথায় ছিল একটা ছোট্ট ছুঁচ, ছাতার হাতলে একটা ট্রিগার ছিল, যেটা টিপলে ওই ছুঁচটা বেরিয়ে আসতো। ওই ছুঁচে রাইসিন নামে প্রোটিন মেশানো ছিল, সেটা সরাসরি রক্তে গেলে ধীরে ধীরে শরীরকে বিষিয়ে দিত। kgb এইভাবে অনেক বিরোধী রাজনৈতিক নেতাকে হত্যা করেছিল। গ্লাভ গান, হাতের গ্লাভসের মধ্যে লুকোনো বন্দুক। এই বন্দুক খুব ছোট্ট ছিল এবং এটা হাতের দস্তানা মানে গ্লাভসের মধ্যে লুকিয়ে রাখা যেত। খুব কাছ থেকে শত্রুকে মারার জন্য এটা তৈরি করা হয়েছিল। 1944 সালে america র স্ট্যানলি হাইট এটা তৈরি করেন। এটা lipstick বন্দুকের মতোই দূর থেকে কাউকে টার্গেট করা যায় না, তবে কাছ থেকে কাউকে লুকিয়ে টার্গেট করার খুবই উপযোগী অস্ত্র। এটা সিঙ্গেল শট বন্দুক, মানে একেবারে একটাই গুলি চালানো যাবে, দুজন একসাথে থাকলে ব্যবহার করা যেত না। এটার বিভিন্ন ভার্সান পরবর্তীকালে বার করা হয়েছিল। america র নেভিদের হাতেও এটা দেয়া হয়েছিল জাপানি সৈন্যদের টার্গেট করার জন্য। ডগ এক্সক্রিমেন্ট ট্রান্সমিটার, এটা কুকুরের মলের মতো দেখতে, কিন্তু ভিতরে ট্রান্সমিটার থাকতো। america vietnam যুদ্ধের সময় এটা ব্যবহার শুরু করে। এটা রাস্তার পাশে ফেলে রাখা হতো। এর পাশ দিয়ে কোনো কিছু গেলে বা রাস্তায় ভাইব্রেশন হলে এটা অ্যাক্টিভ হয়ে যেত এবং সিগন্যাল ট্রান্সমিট করত। vietnam এর সৈন্যদের খাবার দাবার পৌঁছানোর রাস্তায় ফেলে রাখা হতো, যাতে তাদের গতিবিধি জানা যায়। যখন america জানতে পারত সেই সময় হেলিকপ্টার থেকে সেই জায়গায় বোমা বর্ষণ করত। যেহেতু এটা কুকুরের মলের মতো দেখতে, তাই রাস্তার পাশে পড়ে থাকলে কেউ সন্দেহ করত না। vietnam এর জঙ্গলে america র সৈন্যরা চট করে ঢুকতে পারত না, কারণ vietnam এর বিপ্লবীরা লুকিয়ে গেরিলা আক্রমণ করত। তাই তাদের অবস্থান জানার জন্য ডগ এক্সক্রিমেন্ট ট্রান্সমিটার ব্যবহার করা হতো। এত কিছু করার পরও অবশ্য america vietnam কে কোনোদিন হারাতে পারেনি। রিমোট কন্ট্রোল ফোরিং, 1974 সালে cia এটা তৈরি করে। cia হলো america র গোয়েন্দা সংস্থা। সেই সময় সোভিয়েত russia আর america র মধ্যে ঠান্ডা যুদ্ধ চলছিল। গোপনে বিরোধীদের মাঝে গিয়ে কথা শোনাই এটার মূল উদ্দেশ্য ছিল। যন্ত্রটা গঙ্গা ফড়িংয়ের মতো দেখতে। 1 গ্রাম ওজনের ফড়িংটায় থাকতো ছোট্ট তেলের ইঞ্জিন। ইঞ্জিন দিয়ে তার পাখাগুলো জোরে নাড়ত আর উড়তে পারত। এর লেজের দিকে লেজার লাইট রিসিভার ছিল। লেজার লাইট দিয়েই তাকে কন্ট্রোল করা হতো। তবে এটা খুব একটা সফল হয়নি, কারণ মাত্র 60 সেকেন্ড উঠতে পারত, একটু হাওয়া দিলেই আর উঠতে পারত না। এটাতে সফল না হলেও america এর উন্নত ভার্সান একটা drone তৈরি করেছে, যার নাম ব্ল্যাক হর্নেট। এটা ব্যাটারিতে চলে, অনেকক্ষণ উঠতে পারে এবং খুব হাই কোয়ালিটির ছবি তুলতে পারে। spy পিজিয়ন, আগেকার দিনে পায়রার পায়ে চিরকুট বেঁধে গোপন খবর পাঠানো হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পায়রার গলায় হালকা এবং ছোট সাইজের camera বেঁধে দেওয়া হতো। পায়রা আকাশে ওড়ার সময় এরিয়াল ফুটেজ তুলে নিয়ে আসতো। শত্রুপক্ষের শিবির, গোলা বারুদের ভাণ্ডারের ছবি তুলত। ছবি তো ভালো উঠত, তবে এর একটা অসুবিধা ছিল। তখনকার দিনে জিপিএস সিস্টেম ছিল না। শত্রুপক্ষের ছবি থাকলেও তার অবস্থান কোথায় জানা যেত না।
একসময় পরিস্থিতি এমন হয়, আকাশে পায়রা উড়তে দেখলেই সৈন্যরা সন্দেহের বশে গুলি করতে শুরু করত। এর জন্য অনেক সাধারণ পায়রাকেও মরতে হয়েছিল। সিগারেট বাক্স camera. একেবারে সিগারেটের বাক্সের মতো দেখতে এই spy গ্যাজেটের মধ্যে কিছু আসল সিগারেটও থাকত। america র CIA এটা russia য় গুপ্তচর বৃত্তির জন্য তৈরি করে। 1960 সালে টেসিনা camera বাজারে নতুন এসেছিল। এটাতে খুব ভালো ছবি তোলা হতো না, তবে এর আকার খুব ছোট ছিল। এই ছোট আকারের জন্যই এই টেসিনা ক্যামেরাকে সিগারেটের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এর 35 mm ফিল্ম অপটিক্স ক্যামেরার মিনিয়েচার অনেক গোপন ছবি তুলেছিল। এমনকি এটা russia র পার্লামেন্টেও ঘুরে এসেছে এবং সেখানকার ছবি তুলে এনেছে। বিশ্বে এই ধরনের অনেক spy গ্যাজেট ছিল যাদের ইতিহাস বললে শেষ হবে না। যেমন পাইপের মধ্যে অডিও রেকর্ডার, জামার বোতামে camera, হাত ঘড়ি camera, সুটকেস রেডিও ট্রান্সমিটার, এই ধরনের অনেক আছে। জেমস বন্ডের সিনেমার মতো কিছু গ্যাজেট অনেক জায়গায় ব্যবহার হয়েছে। এখন তো গ্যাজেটগুলো অনেক ছোট হয়ে গেছে, অনলাইনেও এগুলো অনেকেই কিনতে পারবেন। বর্তমানকালে এই গ্যাজেটগুলোর ব্যবহার নেই, কারণ এখন গুপ্তচর বৃত্তি অনেক উন্নত হয়েছে। আকাশের অনেক উঁচু থেকে কোনো শব্দ না করেই drone বিমান একেবারে মাটির পোকাটার ছবি পর্যন্ত তুলে আনতে পারে। প্রয়োজনে সেই drone থেকে মিসাইলও ছুটতে পারে। iran এর মিলিটারি অফিসার কাসেম সুলেমানিকে america ইরাকে drone হামলায় হত্যা করে। তিনি ইরাকের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। আমাদের ব্যক্তিগত তথ্য জোগাড় করা এখন খুবই সহজ। শুধুমাত্র একটা ভাইরাস দিয়ে আপনার আমার মোবাইলের camera ছবি তোলা যাবে, কথোপকথন রেকর্ড করা যাবে। বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলো এই কারণে এখন cyber অস্ত্র দিয়ে গোপন পরিকল্পনা জানতে চাইছে। নতুন টেকনোলজি শুধুমাত্র এক দেশ অন্য দেশের বিরুদ্ধে ব্যবহার করছে তাই নয়, বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধেও ব্যবহার করছে। এগুলো আটকানোর জন্য প্রতিরোধ ব্যবস্থা সেই গুপ্তচর সংস্থাগুলোও তৈরি করছে, যাতে তারা নিজেরা সুরক্ষিত থাকে। এই যুদ্ধ ক্রমাগত চলতে থাকবে আর নতুন নতুন গ্যাজেট আবিষ্কার হবে। আপাতত এই গুপ্তচরদের গ্যাজেটের গল্প শেষ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। ধন্যবাদ।